বাবা রশি ধরে টানতেছে, নিচে নমরুদের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। অবস্থাটা খেয়াল করেন, বসে আছে চড়কের ওপরে আর রশি ধরে টানতেছে জন্ম দেওয়া বাবা, আর নিচের চুলার আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, ওগো আল্লাহর নবী ইব্রাহিম, আপনি যদি চান, আপনি যদি চান আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে। কয়শো পাকা? একটা পাকার খালি বাতাস দিব, আগুনের চুলা সাগরে গিয়ে নিভে যাবে, যদি আপনি চান। আমাদের জাতির পিতা বললেন, জিবরাইল আমি চড়কে বসে একটা দিকে তাকায় আছি। বলে কোন দিকে? বলে আমার বাপের দিকে। দুনিয়াতে সন্তান বিপদে পড়লে বাবা সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, আর আমি এমন একটা বাবা পাইছি যে বাবা সন্তানকে আগুনে ফেলার জন্য রশি টানতেছে। আপনারা বলেন তো, এই বাবা ভালো বাপ না খারাপ বাপ? কথা কয় না। কারণ ছেলেকে কোথায় ফেলে দিবে? আগুনে ফেলে দিবে। আচ্ছা, যেই বাবা একা ফজরের নামাজ পড়ে আর জুয়ান তাগড়া ছেলে বাড়িতে ঘুম পাড়ে, আপনার বলেন তো এই বাবা ভালো? এই বাবা ইব্রাহিম আলাইহিস সালামের বাপের চাইতেও খারাপ। কারণ নিজে জাহান্নাম থেকে বাঁচতেছে। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে একলা বাঁচলে হবে না, আহাল পরিবার, সমাজ ও রাষ্ট্র, পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা লাগবে। জোরে কোন ঠিক কি না? আর তুমি বাপ হয়ে নামাজ পড়ো আর তোমার বেটা ঘুম পাড়ে। কি মুয়াজ্জিনের দায়িত্ব আর সালাত খায়রুম মিনান নাওম কছে, এখন তোমার দায়িত্ব কি? বাপের দায়িত্ব আছে না নাই? বাপের দায়িত্ব কি? কিভাবে তোলায়? সাত বছরে অল্প বয়স, তখন তালিম দেওয়ার কথা আছে, আর দশ বছর থেকে জোর করে ঘাড় ধরে মেরে পিটা নামাজ পড়ানোর কথা আছে না নাই? জোরে কেন আছে না নাই? ওর যে বাইশ বছর বয়স, ওই যে ল্যাফের মধ্যে ঘুম পাড়ে আর তুমি একা একা নামাজ পড়ো। কতগুলো বাবা দেখবেন জোহরের নামাজ একলা পড়বার যায়, নামাজ শেষ করে এসে খাওয়ার টেবিলে ডাকতেছে, বাবা আয় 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 একসাথে খাই। এরকম বাবা আছে না নাই? খাওয়ার সময় ডাকতেছে, নামাজের সময় ডাকেনি। দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এই শয়তানের কান্দ থাকবো না। আল্লাহ বলে কেন? বলে আর কান্দ থেকে লেখবো কি, এই নামাজে দেওয়ার সময় ছেলে ডাকে না, খাওয়ার সময় ছেলে ডাকে, এরা আজরের চাইতো খারাপ বাপ। ধরে কোন কথা ঠিক কি না? রে ফেরেশতা জিবরাইল, তোমার পাখার বাতাস দিয়া আগুনের চুলায় তুমি সাগরের মধ্যে ফেলে দিবা। তুমি কি জানো আমি কে আর তুমি কে? ইব্রাহিম নবী জিব্রাইলকে বলতেছে, তুমি কি জানো আমি কে আর তুমি কে? আপনার বলেন তো জিব্রাইল কে আর ইব্রাহিম কে? আপনারা জানেন না জিব্রাইল কি? ফেরেশতা। আর ইব্রাহিম কি? কি মানুষ? মাটির আদমকে আল্লাহ তৈরি করিয়া ঘোষণা করিলেন আল্লাহ শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে মানুষকে সেজদা, সবার চেয়ে দিলেন মাটির মানুষকে সম্মান। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। রে জিব্রাইল শোনো, আমি ইব্রাহিমের ইমান বলতেছে, নমরুদ আগুন জ্বলাবার পারে কিন্তু পুড়ানোর ক্ষমতা নমরুদের হাতে নাই, পোড়ানোর ক্ষমতা হলো আমার আল্লাহর হাতে। আজকে ভারত বিশাল পাওয়ার নিয়ে হিন্দু মালোয়ানের বাচ্চারা মুসলমানদের অক্ষকে বাতিল করেছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন? ও বুঝবার পারেনি মুসলমানদের খবর কি। বহু বছর আগে যখন মোদী সরকার গুজরাটের কসাই ছিল, ওই সময় চার পাঁচ দিন একটা মেয়ে খালি গড়াগড়ি করতেছে, হিন্দু মেয়ে, বাচ্চা হয় না। বাপ মাও চিন্তা করতেছে নর্মালে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই, সিজার করা লাগবে। এখন সিজার করার জন্য অ্যাম্বুলেন্স করে হাসপাতাল নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে মুসলমানের একটা মিছিল করতেছে, একজন বলেছে নারায়ে তাকবীর, আর হাজার জন বলেছে আল্লাহ আকবার। যে আল্লাহ আকবার কইছে, অ্যাম্বুলেন্সের মধ্যে ওই মেয়েটা আল্লাহ আকবার ধ্বনিতে এরকম কাঁপে উঠছে। যেই কাঁপে উঠছে, স্যাল্লত করা বাচ্চা বের হয়ে গেছে। হিন্দু বাপ মা কয়, আর চার পাঁচ দিন হলো ভগবান ভগবান করতেছি, কাম হয় না রে। আর মুসলমানের তকবীরে বাচ্চা বার হলো, হাসপাতালে যাওয়া লাগলো না, অ্যাম্বুলেন্স হাসপাতালে না যায় বাড়িতে গেছে। এক মাস পর সাংবাদিক সম্মেলন করে বলেছে, ভগবান গড ঈশ্বর বলতে কিছু নাই, একমাত্র আছে আল্লাহ। যে আল্লাহর তকবীরের ফাঁকিতে বাচ্চা বের হয়ে যায়, আমরা আর মালোয়ানের জাত থাকবো না, আমরা সব কলমা পড়ে মুসলমান হবার চাই। আপনারা জানেন না হিন্দুরাই লেগে গেছে, জোরে কান ঠিক কিনা, মোদির সাথে লেগে গেছে। এই ফাঁকে মুসলমান লাগবে, ভারত ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যাবে, আমাদের বাংলাদেশের ম্যাপের পরিধি বেড়ে যাবে। জোরে কান কথা ঠিক কিনা? ভাগ্য গুণে আমরা একটা ইউনুস পাচ্ছি, ভাগ্য গুণে। হায় হায় রে, এক ইউনুসের জীবন আমরা ওয়াজ করি। ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। একটা মাছ ইউনুসকে খাইছিল, ইউনুস নবীকে হজম করে পারছে?
ভারত মনে করছিল যে ইউনূস যখন বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসেছে, যা কব তাই, ইউনূস মোদিকে বুড়া আঙ্গুল দেখায়া ভারতের ঠেকা দিয়া চীনে চলে যায়। জোরে কোন কথা ঠিক কথা বলেন? আপনারা জানেন মোদি গালত হাত দিছে, কারণ বাংলাদেশে তুরস্ক থেকে যে অস্ত্র আসতেছে, তারপরে চীন থেকে যে বিমান আসতেছে, মুসলমানদের তকবির একত্র করে শুধু ভারত নয় গোটা পৃথিবী আল্লাহ মুসলমানের পায়ের তলায় দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কি না? নমরুদ আগুনের চুলা জ্বালাতে পারে, ওরা অ্যাটম বোম বানাতে পারে, হাইড্রোজেন বোম বানাবার পারে, কিন্তু ফুটানোর ক্ষমতা কার হাতে? জোরে বলতে হবে, আল্লাহর হাতে। হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল অনিমাল মাওলা অনিমান নাসির। আল্লাহ, আমি আগুনের দিকে তাকাইনি, তোমার প্রতি ভরসা করে আসি, তুমি যা করবা তাই। আল্লাহ বলেন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম ফাযকুরুনি আযকুরুকুম। যে আল্লাহকে স্মরণ করবে সে যেখানেই থাক আল্লাহ তাকে জিকির করবে। জোরে কেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, এ ভাই মাইকালা ভাই কোথায় রে, চ্যান চ্যান করতেছে, দেখো তো সাউন্ড একটু ক্লিয়ার করা যায় কিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হ্যাঁ, খুব খেয়াল করবেন, ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ। আমার সামনে যারা বসে আছেন আপনারা আল্লাহকে বিশ্বাস করেন না? কিভাবে করেন না? এটা আবার তিনটা কথা রাসূল বলেছে। এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু জবানে বললে হবে না, তাসদিক বিল জেনান, এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। তাসদিক বিল জেনান আপনারা বোঝেন? আপনাকে বোঝানোর জন্য বলতেছি, একজন আল্লাহর বান্দা, নাম হলো মীর কাসিম আলী। নাম কি? খেয়াল করবেন, নামটা খেয়াল করবেন, মীর কাসিম আলী। ওনার উকিল তাজুল ইসলাম গিয়ে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। আজকে রাত বারোটায় আপনার কি হবে? ফাঁসি হবে। তো মীর কাসেম আলী বলতেছে, উকিল এখন কয়টা বাজে? তো এখন বাজে সাড়ে নয়টা। আলহামদুলিল্লাহ, এখনও আড়াই ঘন্টা আছে। উকিল চুম করছে, কে রে, আড়াই ঘন্টা পর তার ফাঁসি হবে, তাই ফাঁসির খবর শুনে কয় আলহামদুলিল্লাহ, এখনও আড়াই ঘন্টা আছে, তো খামাখা চেতন থাকা কী লাভ, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি। কয় ঘন্টা? যদি চেতন না পাই তাহলে তুমি আমার ডাক দিও।
তাসদিক বিল জেনান কারে কয় একটু মনোযোগ দিয়ে শোনেন। কলিজার মধ্যে যখন ইমান থাকে তখন সেই মানুষটা, সেই মুসলমানের চরিত্রটা কেমন হয় এখান থেকে আপনারা কিছু হলে বুঝতে পারবেন। বলতেছে আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তাহলে আমাকে ঘুম থেকে ডাক দিও। উকিল মনে করতেছে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে, আড়াই ঘন্টা পরে তার ফাঁসি হবে, তাই বলে দুই ঘন্টা ঘুম পাড়বি, কি ঘুম ধরবে? মনের দুঃখে কষ্ট নিয়ে উকিল চলে গেছে। দুই ঘন্টা পরে উকিল ফাঁসির কন্ডম সেলে ঢুকে দেখে ঘুম তো পাড়া না, সেই ঘুম। ঘড়ির দিকে তাকা দেখে কে রে, আর মাত্র আধ ঘন্টা টাইম আছে, তারপরে লোকটার ফাঁসি হবে। এরপরে লোকটা এই হারে ঘুম পাড়তেছে, পায়ের বুড়া আঙ্গুল লড়াইস। সঙ্গে সঙ্গে মীর কাসিম আলী চেতন পায় বলে, উকিল ভাই আমার কি ফাঁসির সময় হয়েছে নাকি? বলে না স্যার, এখনো আধ ঘন্টা বাকি আছে। কয় আলহামদুলিল্লাহ। আধ ঘন্টা বাকি শুনে কয় আলহামদুলিল্লাহ। অজু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআন থেকে দুইটা সূরা তেলাওয়াত করলেন, সূরা মুল আর সূরা মুজাম্মিল। দুইটা সূরা তেলাওয়াত করে ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো পাঞ্জাবি যেইটা ছিল ওটা পরার পরে চিরুনি দিয়ে মাথা হাসড়ায় বলতেছে, উকিল দেখো তো ভালো করে আমার কেমন লাগতেছে। উকিল কান্দার বলে, স্যার কিছুক্ষণ পরে আপনার ফাঁসি হবে, কিছুক্ষণ পরে আপনার ফাঁসি হবে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? এমন সুন্দর পাঞ্জাবি পরে মাথার চুল হাসড়ায় আমাকে বলতেছেন, দেখে তো কেমন লাগতেছে। মীর কাসিম আলী মুসকি মুসকি হাসে আর বলে, উকিল দুইটা ঘন্টা ঘুমের ভিতরে আমার ইমান আমাকে দেখাইছে, অন্যায়ভাবে কাউকে যদি ফাঁসি দেওয়া হয়, তার যদি কোনো দোষ না থাকে, তাহলে তার ফাঁসির মাধ্যমে আটটা জান্নাতের দরজা তাকে বরণ করে না। এর নাম হলো তাসদিক বিল জেনান। কলিজার মধ্যে যখন ইমান থাকবে, ওই মানুষটা কোনো সময় আল্লাহ ছাড়া, ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন, আল্লাহ ছাড়া অন্য কোনো দিকে তার খেয়াল থাকবে না। কারণ সে বিশ্বাস করে দুনিয়াতে আসলে যাওয়া লাগবেই। আপনারা কি মনে করতেছেন যাবেন না? এই ছেলেবেলে তোমাদের খবর কি? এইবার ঈদে এইবার ঈদে দুইশো ছাপ্পান্ন জন মানুষ মারা গেছে ঈদের দিনই। তার মধ্যে একশো আটাশের মতন ছেলে মারা গেছে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে। চিন্তা করছেন, এই দুইশো ছাপ্পান্ন জনের মধ্যে বুড়া মানুষ মরেনি, খালি সব জুয়ান তাগড়ারা। ওরা কি মনে করছে যে আমাকে এখনই মরণ হবে, তাহলে এরকম করে হুন্ডা চলা এই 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 করে। একটা মেয়ে যদি রাস্তার দেখে আর এদের মোটর সাইকেলে পাগলা মারো বেড়ে যায়, ওই মনে করছে আমার দাদা বাঁচে আছে, আমার বাপ বাঁচে আছে, সিরিয়ালে তো আমি তিন নম্বরে আছি। নম্বর টম্বর বাদ দাও, দুনিয়াতে আসলে যাওয়া লাগবেই, আর কখন যাওয়া লাগবে এটা আমরা কেউ জানি না। ধরে কোন কথা ঠিক কথা বলেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ বলতেছেন আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহ আমাদেরকে বলতেছে তোমরা যদি আমার কাছে কিছু পাবার চাও, আমরা আল্লাহর কাছে কি পাবার চাই? তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। প্রথম আয়াতে বলা হচ্ছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওখানে জিকিরের কথা বলতে বলতেই এখানে আবার আল্লাহ এসে নামাজের কথা বললেন। আপনার বলেন তো ওই আয়াতের সাথে এই আয়াতের মিল আছে না নাই? কেন কোন দিকে মন দেন? তাফসির না, এটা তাফসির মাহফিল না, তাহলে মন অন্যদিকে দিলে হবে। সবাই একটু এইদিকে মন দেন, মনে করেন না যে খুব লম্বা চড়া ওয়াজ হবে। গরমের দিনে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন বাজান। এখানে আল্লাহ কি বললেন? আগে ধৈর্য, আগে কি বিসবরি ওয়াসসালাহ, আগে ধৈর্যের কথা বললেন, তারপরে নামাজের কথা বললেন। এই পনেরো বছর যদি ধৈর্য ধারণ না করতেন তাহলে আজকে বিএনপি জামাত এইরকম একটা ফুলের মালা পাইতো না। ধরে কোন কথা, কথা কন না কেন? হ্যাঁ, এই যারা এখন নতুন নতুন আসতেছে, জামাত তো চান্স পাবি না, কিন্তু বিএনপি এই পনেরো বছর এর খবরই নাই, এখন সামনে এসে দাঁড়াচ্ছে। হায় হায়, আর এদের দ্বারাই বিএনপির সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ বগুড়া জেলা বিএনপির একটা ঘাঁটি ছিল, এখন এই ষাটটা আসনের মধ্যে দুটো আসন বিএনপি পায় কিনা চিন্তার মধ্যে আমরা আছি। দিন যতই যাচ্ছে এরকে পাগলামি ততই বাড়তেছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, ধৈর্য ধরা লাগবে। সেটা কি ধৈর্য? সন্তান সাঁতার জানে না, পানির মধ্যে ডুবা মরতেছে, আর আমি বলতেছি ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। কি আপনি ধৈর্যের আয়াত পড়তেছেন না সন্তান সাঁতার জানে ডুবা মরতেছে? এই ধৈর্য, কারণ এই ধৈর্য, হ্যাঁ, ধৈর্যটা কি সেটাও বলবো, আসেন একটু মনোযোগ দেবেন। আল্লাহ বলতেছেন আমি আল্লাহর কাছে যদি কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মধ্যে চাও, নামাজের মাধ্যমে চাও। আপনারা বলেন তো আমরা যত ইবাদত করি তার মধ্যে সবচাইতে ধৈর্য কম কার ভিতর? জোরে কয় না। আচ্ছা, আমার সামনে যত লোক বসে আছেন আপনারা সবাইকে এশার নামাজ পড়ছেন? না না, হাত তুলবার বলতেছি না তো, হাত তুলবার কথা। আপনি একটু মনে মনে চিন্তা করেন তো, যারা এশার নামাজ না পড়ে বসে আছেন তারা যদি ফজরের আগে মরে যান, মনে মনে একটু চিন্তা করে দেখেন, যদি মরে যান তাহলে দুনিয়ার কত মানুষ আপনার জানাজা দিলে আপনি বেহেশত পাবেন?
আর যদি এশার নামাজ আপনি পড়ে ফজর আগে যদি মারা যান, আপনার যদি জানাজা নাও হয়, তারপরেও নামাজ আদায়ের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। ধরে কোন পারে কি পারে না? হ্যাঁ। একজন বলতেছে, হুজুর আপনি কি মনে করেন আমি নামাজ পড়ি না? আমি জুমার নামাজ পড়ি হুজুর, আমি জুমার নামাজ পড়ি। লা তাকনাতু মির রহমাতিল্লাহ আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দেখলাম হাসরের ময়দানে আল্লাহ এক সময় দয়া লুহে বলবে, যারা পাঁচ ওয়াক্ত পড়ে নাই খালি জুম্মা পড়েছ, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও। পাঁচ ওয়াক্ত পড়েনি খালি জুম্মা পড়ছে, সবার শেষে গেছে আগে যাচ্ছে। আল্লাহ বলতেছে যাও তোমাকেও জান্নাত দিয়ে দিলাম। তখন জুম্মা পার্টি খুশি হয়ে জান্নাতের কাছে যাবে, যাই দেখবে বিশাল একটা তালা দেওয়া। তখন বলতেছে আল্লাহ আপনি যে জান্নাত দিলেন সে জান্নাতের দরজার যে তালা, আল্লাহ বলতেছে খুঁজে দেখো চাবি তোমাদের কাছে আছে। ওরা যখন পকেট খুঁজে দেখবে চাবি আছে, চাবি নিয়ে যে তালার মধ্যে ঢুকাবি ঠিকই, কিন্তু ঘুরবি না। ঢুকিছে কোনো মতে কিন্তু ঘোরে না। তো বলে আল্লাহ চাবি তো তালার মধ্যে ঢুকলো, কিন্তু চাবি তো ঘোরে না। আল্লাহ বলতেছে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তো চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে খুলে দেবে। তখন আল্লাহ কয়, বান্দা কয় আল্লাহ এটা কিসের দাগ? আল্লাহ বলতেছে পাগল, এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের দাগ। তোর চাবিত কি দাগ আছে? কয় না তেল তেলা। আল্লাহ তখন বলবে জান্নাত দেখে ফেরত আন। যারা শুধু জুম্মা মারতেছেন এরা জান্নাত দেখবার পারবেন, কিন্তু জান্নাতের মধ্যে ঢুকতে পারবেন না। জান্নাতে ঢুকতে গেলে আর সালাতু মিফতাহুল জান্নাহ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হয়? আমার ওয়াজের তেতাল্লিশ বছর বয়স চলতেছে, আমার ওয়াজ দিয়ে দশটা মানুষ নামাজে হয়েছে কিনা তার কোনো গ্যারান্টি নাই, হয়েছে কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ নবী তেরো বছর মক্কায় ছিলেন, নবুয়তের দশম বৎসরে নবী মেরাজ করলেন। ওই মেরাজের রজনীতে আল্লাহ তাআলা নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। নবী নামাজ পাওয়ার পরও তিন বছর মক্কায় ছিলেন। একদিন নবী বললেন, আল্লাহ কোরআনে যত নামাজের কথা বলতেছেন প্রত্যেক জায়গায় আপনি বলেন আকিমুস সালাত, নামাজ পড়ার কথা কোনো জায়গায় বলেন নাই, প্রত্যেক জায়গায় বলেছেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কিন্তু আমি নবী নামাজ পাইলাম ঠিকই, কিন্তু নামাজ কায়েমের পরিবেশ তো মক্কা পাওয়া যাচ্ছে না। আমরা গোপনে গোপনে নামাজ পড়ি, প্রকাশ্যে নামাজ আদায় করা যায় না। বেলাল আজান দেবে, সে আজান শুনে মুসল্লিরা মসজিদ আসবে আর জামাতবদ্ধভাবে নামাজ পড়বে, এরকম পরিবেশ তো মক্কাতে নাই। তাহলে আপনি নামাজ কায়েমের কথা বলতেছেন, কিন্তু নামাজ তো কায়েম করা যাচ্ছে না। আল্লাহ বলে, হাবিব আপনি হলেন মক্কায় ইমাম, আর আবু জেহেল হলো নেতা। আপনার মতন ইমাম, আবু জেহেলের মতন নেতা যতদিন থাকবে ততদিন নামাজ কায়েম হবে না। আপনাকে শুধু ইমাম হলে চলবে না, আপনি নবীকে নেতাও হওয়া লাগবে।
আপনারা বলেন তো ভাইজান, একটা মসজিদে বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, জামাত ইসলাম আছে, কিন্তু ইমামের মায়ের অসুখ, ইমাম মা হলে হাসপাতালত গেছে, এখন হুজুর নাই। চার দলের লোক আছে কিন্তু হুজুর নাই। জোরে কান কি নাই? কথা বল না কেন, হুজুর নাই। এখন আপনারা বলেন তো, এই চার দলের লোকেরা এখন কোন দলের লোক ইমামতি করবার দিবে? নাম ধরে বলা লাগবে না, একটু বোঝার কথা আমি বলতেছি, একটু চিন্তা করে দেখেন তো। কারণ জানে, কারণ জানে লাইনত সবাই দাঁড়াতে পারে, কিন্তু সামনে সবাই যাওয়ার পারবে না। সামনে যাইতে গেলে তার মধ্যে যোগ্যতা থাকা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? গোটা বাংলাদেশ ওয়াজ করার পরে এতটুকু আল্লাহ আমাকে দেখাচ্ছে যে আগামীতে তোমরা যতই দল করো, তোমরা লাইনও দাঁড়ান থাকা লাগবে, আর সামনে আল্লাহওয়ালা কোরআনের দলেরাই যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? বিশ্বাস করেন বা না করেন, দেখবার পাবেন ইনশা আল্লাহ। আল্লাহ পাক দেখাচ্ছে তো, আমার তো আর কানা না। মানুষ যে হারে আল্লাহর কোরআনের দিকে ঝুঁকতেছে, খালি চাপাই নবাবগঞ্জ মিজানুর রহমান আজহারি গেছিল, ওখানকার হারুনের মাথা ঘুরে গেছে। তোর কোন কথা ঠিক কিনা? ওই বউ পাপিয়া আর হারুন দুইজন পাগলা হয়ে গেছে। আয় আয়, লাভ নাই, মানুষ আর আগেকার মতো নাই যে তোমরা যা কবা তাই। কারণ পাঁচই আগস্টের পরে দুই হাজার ছাত্র জনতা, তিরিশ হাজারের মতন আহত নিহত দুই হাজার মানুষের মতলব মন মগজ পাল্টে গেছে। তোর কোন কথা ঠিক কিনা? সব কিছু মানুষ দেখতেছে, মানুষের কানা নাকি? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলেন, হাবিব শুধু ইমাম হয়ে থাকলে হবে না, আপনাকে নেতা হওয়া লাগবে। কিন্তু মক্কায় যদি সেই পরিবেশ না থাকে তাহলে দরকার হলে হিজরত করা লাগবে। নবী হিজরত করে যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পরে সব সর্বপ্রথম নবী একটা মসজিদ নির্মাণ করলেন। সে মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদ নির্মাণ করলেন, নির্মাণ করার পরে সেখানে এখন নামাজ কায়েম হবে। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আর নামাজ যদি কায়েম হয়ে যায়, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। আমাদের প্রত্যেকটা যুবকের হাতে একটা করে মোবাইল আছে না নাই? জোরে আছে না নাই? আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, ধান দেখবার যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে জমি, ওর নিচে জমিতে এক ফোঁটাও পানি নেই।
নামাজ কিন্তু আসরে পড়েই গেছে, নামাজ কায়েম করা যায়নি, পড়ে গেছে। যায় দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচের জমির পানি নেই, কি করি রে? চারিদিকে তাকাছে, এরকম চারিদিকে তাকাছে, চারিদিকে তাকে দেখে কেউ নেই, কেউ নাই। ওই আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে, বিসমিল্লাহ কয়ে। আর চিন্তা যে বিসমিল্লাহ করলেই হালাল হবে। আজকে বাংলাদেশে কতগুলো নেতা দেখবেন, ওরা ভাষণ কি দিবি সেটা চিন্তা না করে প্রথম বিসমিল্লাহ কয়ে শুরু করে। ধরে কোন কথা ঠিক কিনা? বিসমিল্লাহ কয়ে শুরু করে বাংলাদেশের একজন নেতা বলেছে কোরআনের মধ্যে কোনো রাজনীতি নেই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শালা বিসমিল্লাহ কয়ে শুরু করে মদ খাওয়ার মতন কাম করলো। ধরে কথা কন না কেন? আপনার বলেন তো কোরআনে রাজনীতি আছে না নাই? রাজত্ব নামের একটা সূরাই আল্লাহ কোরআনে দিছে। বিসমিল্লাহ কয়ে জমির আল কাটে ওই পানি দিয়ে হাত ধোছে, হাত ধুয়ে আবার দাঁড়ায়া চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। আপনারা বলেন যুবকদের মোবাইল আছে, মোবাইল আছে, এখন রাত যখন এগারোটা বাজে জানলা দরজা বন্ধ করে তাকায় দেখে বাপ মাও তো ঘুমিয়ে গেছে। এই সুযোগে আমি যদি অশ্লীল ভিডিও দেখি কে দেখবে রে? আর এই যুবকটা যদি এশার নামাজ জামাতে পড়ায় বাড়ির মধ্যে আসে, তখন মোবাইল দেখবে ঠিকই, কিন্তু অশ্লীল যখন কোনো জিনিস চোখে পড়বে নাউজুবিল্লাহ বলে ইস্তেগফার পড়বে, নিজের ইচ্ছায় অশ্লীল দেখবে না। কারণ নামাজ যে আদায় করে, নামাজের মাধ্যমে আল্লাহ তাকে যাবতীয় বেহুদা এবং খারাপই কাছ থেকে হেফাজত করে। মনে করার কথা ঠিক কিনা? এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাই বাংলাদেশে কোন দল ক্ষমতা পেলে নামাজের আইন পাশ করবে, সেই দলকে আমাদের একটু দেখার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলতেছেন আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্যের নামাজের মাধ্যমে আমার কাছে চাও। নামাজের মধ্যে ধৈর্যের দরকার আছে না নাই? কিন্তু বর্তমানে আমরা ধৈর্য পাচ্ছি না। ধৈর্যের কথা একটু পরে বলবো, এখন আয়াতটা খেয়াল করেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি। আচ্ছা ঠিক আছে, এটা হলে আপনারাও শান্তি, আমিও শান্তি। ওয়াজ একটা ইচ্ছা মতো করা যায়, মাত্র দুটো মিনিট টাইম লাগবে। ছেলেদের কাছে ব্যাগ আছে, রুমাল আছে, এরা আপনাদের কাছে যাবে, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যা পারবেন এই কোরআনের মাহফিলের জন্য আল্লাহকে খুশি করার জন্য দান করবেন। একবার আল্লাহর নবী শোনেন, ওসমান গনিকে কাছে ডাক দেওয়া হলো, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে, তুমি কি তার হিসাব জানো? তো ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একটা হিসাব তো আমি জানি। বলে কি হিসাব? বলে আল্লাহ আমাকে যত সম্পদ দিছে এই সমস্ত সম্পদ আমি যে গুদামের মধ্যে রাখছি, এই মনোযোগ দিয়ে শুনবেন, যে গুদামের মধ্যে রাখছি, এই গুদামে তালা দিয়ে যে চাবিগুলো হয়, এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। একটা উট কি খায়? হিমশিম খায়।
তাহলে চিন্তা করেন গুদাম কত, সে গুদাম আবার মাল দিয়ে ভর্তি, আবার গুদামের তালা কত, সে তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। রাসূল বললেন, ওসমান এই সম্পদের মালিককে? ওসমান বলতেছে আল্লাহ। রাসূল বলে, ওসমান এই সম্পদের মালিককে? ওসমান বলতেছে আল্লাহ। রাসূল বলে, ওসমান এই সম্পদের মালিককে? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই দুইবার বললাম, আবার বলতেছে আল্লাহ। তা আল্লাহ রাসূল বললেন, আল্লাহ যদি তোমার সব সম্পত্তি ফেরত চায় তুমি কি দিবা? আল্লাহ যদি তোমার সম্পদ ফেরত চায় তুমি কি দিবা? ওসমান গনি মারছে দৌড়। এই দৌড় দেখে সাহাবীরা বলতেছে, হুজুর দেখেন, যেই বলছে আল্লাহ যদি ফেরত চায়, ওসমান গনি যে হারে দৌড় দিল। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, আমার ওসমানকে তোমরা চিনো না, ওসমান কি কারণে দৌড় দিল একটু পরেই তোমরা দেখতে পাবা। কিছুক্ষণ পরে সাহাবীরা তাকায় দেখে যেই উটের উপরে চাবি বহন করে সে উটটা রশি ধরে টেনে টেনে নবীর হাতে এনে বলে, ইয়া রাসূলুল্লাহ, গুদাম দিয়া দিলাম, গুদামের সমস্ত সম্পদ দিয়া দিলাম, গুদামের তালা দিয়া দিলাম, গুদামের চাবি বহনকারী উটটাও পর্যন্ত আমি আল্লাহকে দিয়া দিলাম। রাসূল বলতেছে, ওসমান সবই যদি আল্লাহ দিয়া দিলা তাহলে তোমার জন্য রাখলা কি? ওসমান গনি বলতেছে, প্রকৃত ইমানদার বান্দা বান্দি যারা, তাদের ইমানের মধ্যে শুধু আল্লাহ রাসূল ছাড়া অন্য কারো জায়গা নাই। এখন কোরআনের মাহফিলে দশ বিশ টাকা দেওয়ার সময় যদি মন বলে দেশ না, এরকম বলতে পারে কি পারে না? কয়জন আদায় করতেছে? দিচ্ছেন আপনারা? দিচ্ছেন সবাই? দিচ্ছেন? আমার মা বোনদের মধ্যে আদায়ের ব্যবস্থা।